হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই দেখো দেবঙ্কিতা আর ওর মাসি চলে এসেছে। আমরা এখনো মামা বাড়ি ঘুরছি এই গরমে, এই জন্য আমরা এইখানে বসে এই ভিডিও করছি তোমাদের জন্য, তোমরা দেখতে ভালোবাসো সেই জন্য। তা কিছু না কিছু নতুন কিছু নিয়ে আমরা চলে আসি তোমাদের কাছে। আজকেও দেখি একটা নতুন কিছু তোমাদেরকে দেখাতে পারি নাকি, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা যে আইডিয়া নিয়ে চলে এসেছি, এই দেখো আজকেও একটা কাগজের একটা আমরা পিস বোর্ডের উপরে একটা ডিজাইন করব, যাতে দেওয়ালে হলো লাগালে সুন্দর লাগে। সেই দেওয়ালে যে লাগায় ফুলের মতন বানিয়ে, সেইটা বানাবো, তোমাদের কাছে দেখাবো যে কিভাবে বানাচ্ছি। দেখো বন্ধুরা, আমরা কিছুটা তৈরি করে রেখেছি আর কিছুটা তোমাদের দেখানোর জন্য আমরা চেষ্টা করছি কিভাবে দেখাতে পারি। নাও দেখাও তো কি কি বানিয়েছো আর কি কি করলে সেটা দেখাও, কি কি করলে বলো।
ফুল বানানো দিয়ে
এই দুটো ফুল বানানো হয়েছে, আর এই রকম পাতা, এই যে পাতা বানিয়ে রেখেছি আমি,
হুম হুম হ্যাঁ,
এগুলো বানিয়ে রেখেছি। এগুলোর কাটিং একটা দেখিয়ে দিচ্ছি,
আর এইগুলোও করেছি,
এই পিস বোর্ডটাও বানিয়েছে, দেখো গোল
সেইভাবে কাটবে।
আর এইটাও,
করে পিস বোর্ড বানানো। হ্যাঁ, এই একটা গোল বানিয়েছে, তোমাদেরকে দেখাবে এই পাতাগুলো কিভাবে বানিয়েছে। দেখো একদম ঝিরি ঝিরি পাতা, কি সুন্দর দেখেছো বন্ধুরা, খুব সুন্দর লাগছে।
এই যে এই পাতা বানানোর জন্য,
কাগজ দিয়ে যে এত সুন্দর সুন্দর জিনিস হয়, আমরা ছোটবেলায় অনেক জিনিস বানিয়েছি, স্কুলে বানাতে হয়েছে।
আর এই দড়িটাও লাগবে, আর এই দড়ি, আর এখন মালার দড়ি
আর এই সুতোটা দিয়ে টানানো হবে, গলায় দেয় না, এদিকে দাও, এ নাও। এইবারে এই পাতাটা কিভাবে বানিয়েছো সেটা তুমি আমাদের দেখাও।
এটা বানানোর জন্য এই এরকম একটা ছোট কাগজ নিয়ে তারপরে হচ্ছে এটা সাইজ করে কেটে নেবে, পেন্সিল
পেন্সিল দিয়ে এঁকে নাও। পাতাটা তৈরি করছে কিভাবে দেখো, পাতাটা ঝিরি ঝিরি পাতাটা কিভাবে তৈরি করছে এঁকে দেখো বন্ধুরা এভাবে।
এঁকে নিই, এবার কেটে নিতে হবে।
হ্যাঁ, এবার কেটে নিয়ে দেখো এইভাবে কাটতে হবে।
খাইতের মতন কাটতে হবে।
হ্যাঁ, পেন্সিল দিয়ে এঁকে নিলে তাড়াতাড়ি হয়ে যায়, একদম সমান সমান হয়। তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও দেবঙ্কিতা, তোমার হাত কেটে যাবে, হাত কেটে যাবে, তুমি ছেড়ে দাও।
তুমি ছেড়ে দাও মা।
এবার দেখো পাতাটা কিভাবে ঝিরিঝিরি করে কাটলে সেটা দেখাও।
যে
ও, এরকম ঝিরিঝিরি করে কাটতে হবে তাই তো?
হ্যাঁ,
তাহলে একদম পাতাটা ঝিরিঝিরি হয়ে যাবে তাই তো? বাহ, সুন্দর হয়েছে। এবার খুলে আমাদের দেখাবে। হ্যাঁ দেখো বন্ধুরা, বাড়িতে তোমরাও এরকম বানাবে, খুব সুন্দর লাগবে জিনিস।
আচ্ছা,
দেখো এবার জিনিসটা না তৈরি করে তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, কত সুন্দর একটা জিনিস বানাতে চলেছি আমরা। এই দেখো পাতাটা হয়ে গেল, এই দেখো ঝিরিঝিরি পাতাটা হয়ে গেল, খুব সুন্দর হয়েছে ঝিরিঝিরি পাতা। এই যে বাহ, খুব সুন্দর হয়েছে। এবার কি করবে?
ফুল বানানোটা দেখে নাও,
হ্যাঁ, ফুল বানানোটা দেখিয়ে দাও।
এই যে এই ফুলটার আর একটা হচ্ছে পাট হবে, এই যে
এই যে দেখো এইরকম ফুল বানাতে হবে, এরকম ফুল বানিয়েছে দেখো কি সুন্দর ডিজাইন করে।
দাও উঠে দাও।
কিভাবে ডিজাইন করলে দেখাও, এটা গোল করতে হবে তাই
এটা এই যে গোল করে
আর
তো?
কেটে নিতে হবে।
এই রং দিয়ে ওরকম করতে হবে।
কিভাবে গোলটা করলো দেখো, আগে দেখে নাও। এবার এইভাবে ভাঁজ করতে হবে।
এবার ভাঁজ করে এবার কাটিং করে নিতে হবে।
বাহ, খুব সুন্দরভাবে একটা ফুল হয়ে যাবে। বাহ, সুন্দর ফুল একটা। মা ছেড়ে দাও মা, কাঁচি ধরো না, তুমি ছোট মানুষ। ব্যাস, এবার কাটিংটা গোল হয়ে ওরকম ডিজাইন চলে আসবে না?
হ্যাঁ, এবার রং করে নেব।
বাহ, দেখি খুলে, এবার খুলে দেখাও।
এটা খুলে
বাহ, কি সুন্দর ডিজাইন হয়ে গেছে। ওয়াও, দারুণ লাগছে। বাহ, লাভ লাভ হয়ে গেছে। বাহ, এবার কি করবে? এটাকে রং করবে তাই তো?
এবার রং করে দেবো।
রং করে দেখাও সুন্দর করে।
অনেক রং আছে।
রং তো অনেক আছে এখানে মা। চুপ করে বসো, দেখো মাসি কিভাবে বানায়, তুমিও শিখে নাও, বন্ধুরাও সবাই শিখে নেবে আর তুমিও শিখে নিতে পারবে।
এরকম হয়ে গেছে একটা।
হ্যাঁ, রং হয়ে গেছে। এবার কি করবে?
এবার এই পাতাগুলো লাগাতে হবে এখানে।
আর এই দেখো, এই কাপের সাইজে গোল করে নিয়েছে এই কাপটা দিয়ে।
আমি লাগাবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই কাপটা দিয়ে এরকম করে রেখে পেন্সিল দিয়ে এঁকে তারপরে গিয়ে গোল করেছে, তাই তো? এবারে করো। এবার কি করবে?
এবার এটা হচ্ছে, এইটা সাইজ মতো একটা হচ্ছে পেপার কেটে নেব।
পিস বোর্ড টাইপের, তাই তো?
হ্যাঁ, এবার এটা লাগাবো, আঠা দিয়ে লাগিয়ে।
আচ্ছা, এই বাটি দিয়ে গোল করেছো, বাটি দিয়ে গোল করেছো।
হ্যাঁ,
এবার রাউন্ড করে নাও। বাহ, এবার গোল করে কেটে নাও। এই দেখো গোল হয়ে গেছে। এবার একে কাঁচি দিয়ে কেটে নেবে।
এটা না, এটা না,
বড় কাঁচি না, ছোট কাঁচি দাও। তুমি এগিয়ে এগিয়ে দাও মাসিকে, মাসি তাহলে করতে তাড়াতাড়ি হবে। ব্যাস, গোল করে কেটে নাও।
এই যে গোল করে কেটে নিয়েছি। এবার এটা আঠা দিয়ে জোড়া দেবো।
হ্যাঁ, আঠা দিয়ে জুড়ে দাও।
আঠাটা কই মা? দেখ তো, এই যে এই ফেভিকুইক আঠা নিয়ে এসেছি, এটা দিয়ে লাগিয়ে দেবো। এবার
কি সুন্দর।
জুড়ে দেবো। এবার
হ্যাঁ, চারিদিকে ছড়িয়ে দাও আঠাটাকে, তাহলে কাগজটা ভালো করে আটকে যাবে।
এই যে আঠা লাগিয়ে নিয়েছি, এবার এটা লাগিয়ে দেবো।
হ্যাঁ, এবার কি করতে হবে?
এবার ওই পাতাগুলো লাগাবো।
লাগাও একটা একটা করে। মা তুমিও দিয়ে দাও।
আচ্ছা দিয়ে দাও, আমি পাতা দিয়ে
এ দেখো একটা মজা দেখো, এদিকে দাও, এই ফেভিগামটা হাতে লাগাও, খুব সুন্দর হাতে লাগাও। এ দেখবে আঠা আঠা কত সুন্দর লাগবে, দেখবা নোংরা মতন উঠবে। দেখো এটা চটকাও দেখি ভালো হবে। দেখো আঠাটা চটকাও, নাও নাও নাও, লাগাও, দেখো কেমন কেমন হয়। দেখ কিরকম নোংরা উঠবে, দেখো তোমার হাতের নোংরা উঠে আসবে।
এই যে এটা আবার লাগিয়ে দেবো।
হ্যাঁ, একটা একটা করে লাগিয়ে ফেল। ডলেছো? কই দেখি, কই, এই দেখো, এই দেখো কত নোংরা পড়ছে, দেখো তোমার হাতে দেখো। ওইভাবে নয়, আস্তে আস্তে করে করতে হয়। এই দেখো একটা পাতা লাগিয়ে ফেলেছে, মাসি কিভাবে লাগাচ্ছে সেটা দেখো। দেখো মাসি কিভাবে একটা একটা করে পাতা লাগাচ্ছে দেখো।
এই যে দেবঙ্কিতা একটা লাগাচ্ছে, ওর খুব ইচ্ছে হচ্ছে যে আমি একটু একটা লাগাই মা।
এবার তুই লাগা।
আমি হ্যাঁ লাগাও তুমিও, হ্যাঁ এই তো বাবা,
বাহ,
এক এক করে লাগালে খুব সুন্দর লাগবে, দারুণ লাগবে এটা। এই দেখো লাগিয়েছে, দেখো কতটা লাগানো হয়ে গেছে। পাতাগুলোর ডিজাইনগুলো এত সুন্দর লাগছে, ঝিরিঝিরি, খুব সুন্দর লাগছে। এই ফুলগুলো যখন দেওয়া হয় মধ্যেখানে দারুণ লাগে বল।
হ্যাঁ।
মা দাঁড়াও শোনা, তো মাসিকে করতে দাও শোনা, সুন্দরভাবে করতে দাও শোনা, ওরকম করো না তাহলে বাজে হয়ে যাবে। দেখো ধীরে ধীরে করছে মাসি, দেখো। হ্যাঁ তুমি একটা একটা করে মাসির হাতে দাও। বাহ, এই যে কত সুন্দর হয়েছে। একটা রাউন্ড কমপ্লিট হয়েছে, আবার আরেকটা রাউন্ড হবে তাই তো?
হ্যাঁ।
বেশি ভরা ভরা মনে হবে, দারুণ লাগবে। আঠা দিচ্ছিস না?
তো খোলো তো মা,
হ্যাঁ।
হ্যাঁ মা খুলবো, দাঁড়াও। এই পাতা, হ্যাঁ এইভাবে খুলে দিতে হবে, দেখো পাতাটা খুলে নিতে হবে আঁকার পরে।
এরকম আমার হাতে নিয়ে এবার আমি নোংরাগুলো পরিষ্কার করি।
এই দেখো
দেখো আমার নোংরা।
নোংরা বেরোচ্ছে, আঠা আর দিও না সোনা, আঠা আর করো না, নষ্ট করো না মা।
এবার নষ্ট হয়ে যাচ্ছে তো।
এই দেখো মাসি হলো লাগাচ্ছে, দেখো। বাহ, দাদা দাদা কোন জায়গা লাগাতে বলে মাসিকে দেখাও।
এইখানে না, এইখানে না, এইখানে, এই যে
এই দেখো কোন জায়গা লাগাচ্ছে দেখো।
এই দুটোর মাঝখানে লাগাতে হবে, বুঝলি?
হ্যাঁ দুটোর মাঝখানে লাগাও।
এই দুটোর মাঝখানে, এই দুটোর মাঝখানে মা, তাড়াতাড়ি লাগা।
হ্যাঁ হ্যাঁ নাও নাও লাগাও সোনা, ধরতে হবে না, ধরতে হবে না।
এইখানে, এই যে মাঝখানে, এই মাঝখানে, এইখানে। হ্যাঁ এই তো, গুড। আরো
হ্যাঁ মা ফুলটা লাগাবে, দাঁড়াও মাসি লাগাক সুন্দর করে। হ্যাঁ দাঁড়াও দাও, পাতা আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও, আস্তে আস্তে দাও, সুন্দর লাগবে।
আস্তে আস্তে, দাঁড়া আস্তে।
দেখো মাসি কি সুন্দর বানিয়েছে, দেখো তুমি। ঠিক আছে,
দে মা দে।
একদম কি সুন্দর ফুলের মতো ফুলটা হয়েছে, দারুণ হয়েছে। ব্যাস এবার প্রথমে ওই মধ্যেখানে এবার গোলাপটা হবে তাই তো? বাহ, আরেকটা আছে দিয়ে দাও।
আচ্ছা এই নাও
এই ফুলটা এরকম করেছি, এবার এইটা
হ্যাঁ
ফুল
কাটিং করব।
এটাকে কাটিং করতে হবে কিভাবে?
হুম
পাতা দিয়ে ফুল করেছি।
দেখো দেখো কাটিং করছে, দেখো শোনা, এটা কাটতে হবে।
হুম, না কাটলে হবে না।
হুম, দেখো কিভাবে বানায়, আমি তো কখনো দেখিনি কিভাবে বানাচ্ছে। এতে তো কিন্তু সোজা দিক পম্পা,
জানি।
জুড়ে দিতে হবে নাকি?
হ্যাঁ
ও বাহ, বাহ, দেখি কেমন ফুল হয়েছে। বাহ, খুব সুন্দর তো হবে এগুলো। এইভাবে এগুলো সরিয়ে সরিয়ে দিতে হবে তাই তো?
হ্যাঁ, এবার ফুটিয়ে, হ্যাঁ
এবার মধ্যেখানে আরো বসবে তাই তো? বাহ, দেখো আরেকটা লাগাচ্ছে, দেখো সোনা। ওটার একটা কাটতে হয়েছে, এটা দুটো কাটতে হয়েছে, তারপর তিনটে কাটতে হবে।
আমি আরেকটু করে দিই। এইটা একটাই কাটতে হয়েছে, এই যে দুটো কাটতে হয়েছে, এইটা তিনটে কাটতে, এইটা তিনটে কাটতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যত কাটবে তত ছোট হবে। দেখো গোলাপটা কত সুন্দর করছে দেখো। কাঁটাগুলো আবার লাগাতে হবে, কাঁটাগুলো ফেলে দিলে হবে না, ওই কাঁটাগুলোকে আবার কেটে কেটে ওর ভিতরে লাগাতে হবে। গোলাপের পাপড়ি হবে তাই তো?
হ্যাঁ, এই যে এরকম করে লাগাতে হবে। দে মা দে।
তোমরা দেখো কি সুন্দর করে গোলাপটাকে জুড়বে, দেখো সুন্দর করে
এইবার এগুলো এখান থেকে কেটে নিতে হবে।
কাটতে হবে।
নালে নালে বসবে না।
ও বাহ,
এবার দাও, এর মধ্যে বসে।
এবার কি বসবে? ওইটার মধ্যে বসবে তাই তো?
হ্যাঁ
এরকম করে বসতে হবে, তাহলে আমিও ওরকম করে বসাবো।
হ্যাঁ দেখো না গোলাপটা হচ্ছে, দেখো সুন্দর গোলাপ হচ্ছে দেখো। দামা গোলাপটা করতে দাও, ওখানে রাখো সোনা।
তা আমি করবো।
তোর পিঙ্ক কালারের নাইটির সাথে একদম মিশে গেছে গোলাপটা। খুব সুন্দর হয়েছে গোলাপটা রে, হেব্বি সুন্দর হয়েছে। কতগুলো সবকটা জুড়ে দিল, হয়ে গেল গোলাপ। এবার মধ্যেখানে দেবঙ্কিতা দেবে তাই তো? দাঁড়াও দাঁড়াও, এটা দিয়ে নি, এটা পম্পা দিয়ে দে।
দাঁড়াও,
হ্যাঁ আঠা ওই জায়গার মধ্যেখানে দিয়ে দাও। এবার দেবঙ্কিতা, হ্যাঁ দেবঙ্কিতা এবার মধ্যেখানে বসিয়ে দিল গোলাপটা।
নাও লাগিয়ে দাও।
ব্যাস সুন্দর লাগছে। এবার ছেড়ে দাও, ছেড়ে দাও,
দাঁড়াও,
ঠিক করে দাও পম্পা। দেখো কত সুন্দর হয়েছে, সত্যি দারুণ হয়েছে। এবার পিছনে ওইটা লাগাতে হবে তাই তো, দড়িটা
হ্যাঁ
পিছনে এই সুতোটাকে দিতে হবে। এই দেখো সামনে এই গোলাপটা কত সুন্দর হয়েছে। এইবারে পিছনটায় সুতো দিয়ে ওখানে টানাতে হবে, দেওয়ালে টানাতে হবে, সুন্দর লাগবে। সুতোটা এবার টানিয়ে দাও।
দেখি, এই যে পিছনে আমি সেলোটেপ মেরে দিয়েছি যা ভালো করে, যাতে আমি হ্যাঁ ঝুলাতে পারি।
হ্যাঁ আঠাতে যদি খুলে পড়ে যায় সেই জন্য। সামনেটা দেখা, সামনেটা দেখা। ওয়াও, দারুণ হয়েছে রে, খুব সুন্দর হয়েছে। দেবঙ্কিতা বলো, তোমরা এত কষ্ট করে করলে কেমন হয়েছে?
ভালো হয়েছে মা।
খুব সুন্দর হয়েছে তাই না মা?
এবার হচ্ছে এটা দেয়ালে টানানো হবে।
এটা দেওয়ালে টানাতে হবে, তাই তো? এবার দেওয়ালে টানা, দেখো দেওয়ালে টানাতে যাচ্ছে এদের দেওয়ালে। বাহ, দেখো ঘরের মধ্যে এইভাবে সাজিয়ে রেখে দেবে, সুন্দর লাগবে ঘর একদম। খুব সুন্দরভাবে কাগজ দিয়ে এভাবে বানিয়ে রাখা যায়। দেবঙ্কিতা কেমন হয়েছে বলো?
সুন্দর।
সুন্দর হয়েছে না? বাহ, খুব সুন্দর হয়েছে। সাদা কাগজ দিয়ে আর রং দিয়ে কি সুন্দর একটা ডিজাইন করে দেওয়ালে টানানো গেল, দেখো কত সুন্দর। যাই হোক বন্ধুরা, তোমরা এরকম বাড়িতে সুন্দর করে বানাবে, আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদেরও ভালো লাগবে আশা করি। হ্যাঁ, এই গোলাপটা তো হেভি সুন্দর হয়েছে, পিঙ্ক কালার দিয়েছে, দারুণ লাগে। আমার মনার তো পিঙ্ক কালার খুব পছন্দ, আর পিঙ্ক দেওয়ালে একদম লাগিয়ে দিয়েছে, হালকা পিঙ্কের দেওয়ালে খুব সুন্দর লাগছে। দেখো একদম খুলে পড়বে না, এই আঠা দিয়ে লাগিয়ে দিলে, সেলোটেপ পিছনে দিয়ে দিলে একদম সুন্দর হবে। এতে ঝুলপি দিলেও ভালো হতো, ঝুলপিটা আমরা অন্যরকম ভাবে আবার একটা বানিয়ে তোমাদের দেখাবো। আজকের মতন টাটা করে চলে যাচ্ছি।
আজকের মতো টাটা।
হ্যাঁ টাটা। আজকে কমপ্লিট হলো আমাদের সবকিছু বানানো। তোমাদের কেমন লাগলে, কেমন লাগে তোমরা জানিও কিন্তু কমেন্ট করে, ঠিক আছে? আজকের মতো টাটা করে চলে যাচ্ছি, টাটা।